Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? মর্নিং বলছি কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে পৌনে বারোটা আর আমি বারোটা পনেরো ট্রেন ধরবো। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হাওড়া একটু কেনাকাটা করতে। আর কেন যাচ্ছি? বিয়ে বাড়ি পড়েছে জানো তো, মাঘ মাস পড়ে গেছে। তোমাদের কি বিয়ে বাড়ির নিমন্ত্রণ হয়েছে? আমাদের অনেক বিয়ে বাড়ি পড়েছে, আবার বাপের বাড়ির বিয়ে বাড়ি। শ্বশুর বাড়ির বিয়ে বাড়িতে না গেলেও চলবে। কেন বলো তো? কারণ শ্বশুর বাড়িতে তো অনেক লোক, আমি না গেলেও অন্য কেউ গেলেও চলবে, কিন্তু আমার বাপের বাড়ির যেহেতু বিয়ে বাড়ি, আমাকে তো যেতেই হবে, তাই না? ছেলের পরীক্ষা, তবু যাবই, এরকম ব্যাপার। ছেলেকে পড়তে দিয়ে তারপর যাব, আর আমি আগে চলে যাব, ওর বাবা ছেলেকে নিয়ে পরে যাবে। তাও বৌদিরা বলেছে একটু সাজগোজ কিনবে, বিয়ে বাড়ি মানেই মেয়েদের যতই থাকুক মনে হয় আরও কিনতে হবে, এটা আমার নেই ওটা আমার নেই। তাই ওরা যাবে বলে ওরা বললো তাহলে বোন চ না। আমি বললাম ঠিক আছে যাবো। তো বাপের বাড়ি গিয়ে তারপরে ওদের সঙ্গে যাওয়া হয়নি, কারণ ওদেরকে বলেছি তোরা হাওড়ায় চলে আসবি, আমি এদিক থেকে হাওড়ায় চলে যাবো, মিট করবো, কিনে কেনাকাটা করবো, ওরা আবার মেন লাইনে ট্রেন ধরে চলে যাবে, আর আমি কডের ট্রেন ধরে বাড়ি চলে আসবো। চলো একদম রেডি হয়ে গেছি, বেরোই। বাবাই গেছে পড়তে, বাবাইয়ের বাবা গেছে অফিস, ছটা দুটো ডিউটি বাবাইয়ের বাবার, আর বাবাই পড়তে গেছে। এখন তো স্কুল হচ্ছে না, সব টিচাররাই দুপুরবেলাতেই পড়াচ্ছে, পড়ে আসতে প্রায় দুটো আড়াইটে বেজে যাবে। তার জন্য ঘরে চাবি লাগিয়ে যেতে হবে। বাবাইকে একটা চাবি দিয়ে দিয়েছি, তো এসে ঘরে ঢুকে পড়বে, নাহলে নিচে মাকে চাবি দিয়ে দেবো একটা, মার থেকে নিয়ে নেবে। ঠিক আছে চলো তাহলে যা যাক।
এই যে রাজবাড়ি থেকে বেরিয়েছি, ওপরে ঘর থেকে বাইরে বেরোতে চারটে পাঁচটা গেট খুলে তবে বেরোতে হবে। এটা হচ্ছে একদম সবার শেষ গেট, খুলে বেরিয়ে পড়লাম।
আজকে আমাকেই টিকিট কাটতে যেতে হবে, বাবাই তো নেই, বাবাই থাকলে বাবাই টিকিটটা কেটে এনে দেয়। রান্না বান্না ধোয়া মাজা ঘষা সব করে তবেই বেরিয়েছি। সবাই ভাবে রোজ শপিং করতে যাচ্ছে, কালকেও গেছিলাম তোমাদের দাদার সাথে, আজকে যাচ্ছি বৌদিদের সাথে।
কাকা যদি দোকানে থাকে তাহলে কাকাকে দিয়ে টিকিটটা কেটে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ দাও দাও একটা টিকিট কেটে এনে দাও কাকা। যাকে কাকাটা আছে বলে তাই টিকিটটা কেটে এনে দিচ্ছে বলে আমার সুবিধা, বাবাই নেই নাহলে আমার খুব অসুবিধা হচ্ছে। ও কাকা যাও না আগে,
গাড়ি অনেক। ও কাকা তাড়াতাড়ি আসবে, টিকিট কেটে অন্য কোথাও যাবে না।
কাকাকে দোকান বন্ধ করে পাঠিয়েছি টিকিট কাটতে, কাকা দোকান বন্ধ করে গেছে টিকিট কাটতে। টিকিটটা নিয়ে আসুক, আমি কাকার দোকানের কাছেই দাঁড়াই, নাহলে কাকাকে আবার স্টেশনে আমায় টিকিটটা দিতে যেতে হবে। দাঁড়িয়ে ওয়েট করি তাহলে।
কাকা সাইকেল নিয়ে গেল বলে সাইড দিয়ে গেল আর এলো, ক মিনিট লাগলো?
দাও দাও, যাকে টিকিটটা কেটে এনে দিলে আমার অনেক উপকার হলো কাকা।
হুম হুম দেখো তো ঠিক আছে।
আবার দেখার কি আছে, তুমি কি বোবা নাকি? আসছি।
গেট বন্ধ হচ্ছে, চলো তাড়াতাড়ি যাই।
সবাই মিলেমিশে একসাথে থাকার এটা অ্যাডভান্টেজ, কোনো কাজ আটকে থাকে না, কাউকে কিছু বললে কেউ এনে দেয়। আমাকে টিকিট কাটতে যেতে হলো না, কাকাকে বললাম, কাকা টিকিটটা কেটে এনে দিল। উপকার হয় না? অনেক উপকার হয়। নিউক্লিয়ার ফ্যামিলি থেকে জয়েন্ট ফ্যামিলি অনেক বেশি ভালো। তো চলো চলে এসেছি স্টেশনে।
কত?
আমি বলছি একশো কুড়ি।
ও কত বলছে?
একশো আশি।
একশো আশি? এগুলো বেশ ভালো দেখতে।
মিরান্দারাই বেশ বলছিল, আর একটু মোটা মোটা মতো মিরান্দারাই বলছিল।
ঠিক করে বলো না গো, আমি দুটো নেবো তাহলে।
দামাদামি নেই আমাদের, হোলসেল দাম আছে।
তুমিও বড্ড হোলসেলে এত, তুমি একশো আশি টাকা করে বিক্রি করো।
বড্ড বলছি, তাহলে মার্কেট খোলা আছে, ট্রাই করে নিন।
যেগুলো পছন্দ হয় সেগুলোই সব দামে হয় না। হ্যাঁ।
এইমাত্র ফিরলাম ট্রেনে, এত ভিড় এত ভিড় যে বিধ্বস্ত হয়ে গেছি, এত ভিড়। তো চলো রাতের খাবার বানাতে হবে, সন্ধে দিতে হবে, ফ্রেশ হয়ে নি।
আমি শুধু একটা লং হার কিনেছি, বৌদি তা বৌদির বৌদি অনেক জিনিস কিনেছে, সেগুলো তো আর এত ভিড় বলে দেখানো হয়নি তোমাদেরকে।
ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর আজকে রুটি করিনি, তোমাদের দাদা নিয়ে এসেছে বিরিয়ানি, আর ডিম সিদ্ধ বসাতে বললো, তো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। ভীষণ মাথা ধরে গেছে ট্রেনের মধ্যে না, এত চিৎকার চেঁচামেচি, এগুলো তো অভ্যাস নেই, ভীষণ মাথা ধরে গেছে। চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখো। টাটা।